স্লোগান দিবেন ইনশাআল্লাহ।
আমরা আমাদের এই অনুষ্ঠানের ঘোষণাপত্র, আমরা আমাদের এই অনুষ্ঠানের ঘোষণাপত্র পাঠ করার জন্য বিনীত অনুরোধ করছি দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানকে। আমরা আজকের এই অনুষ্ঠানের ঘোষণাপত্র পাঠ করার জন্য বিনীত অনুরোধ করছি দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানকে। আর এই ঘোষণাপত্র আমাদের সকলের আজকের বক্তব্য। দয়া করে আমরা শৃঙ্খলা বজায় রাখি। পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ করছি।
সবাই যেখানে যে আছেন সেখানে অবস্থান করেন, আর সামনে আসবেন না।
Free free! আমি বলবো ফ্রি ফ্রি, আপনারা বলবেন Palestine. Free free
Palestine,
free free.
Palestine.
সবার ফিলিস্তিনের পতাকা উপরে দেখতে চাই। Free free.